আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হাসিব মারজান আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আর বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। রাজধানীতে সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করেছে ডিএমপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গ্রেপ্তার। কমপ্লিট শাটডাউনের ছুটির দিনেও রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, সতর্ক অবস্থানে বিজিবি, র্যাব, পুলিশ। রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভকারীদের বিভিন্ন প্রতিবন্ধকতা অপসারণ, গণপরিবহন সংকটের সাথে কম চলছে দূরপাল্লার বাস। এবং বৈশ্বিক উষ্ণতা কমাতে বরিশালে প্রকৃত জীবন ক্লাবের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি, ফলদ বনজ ঔষধি গাছের চারা বিতরণ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আর ইউটিউব চ্যানেল এবং চ্যানেল আর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাজধানীতে সব ধরনের সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। গত কয়েকদিনের আন্দোলনের পরিস্থিতি বিবেচনা করে দুপুরে এই সিদ্ধান্ত নেয় DMP. Dhaka metropolitan police DMP রাজধানীতে সব ধরনের সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করেছে। পুলিশের ওই সিদ্ধান্তের পরই প্রেসক্লাব এলাকা থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে গ্রেপ্তার করা হয়। এরপর বায়তুল মোকাররম মসজিদ প্রেসক্লাব এলাকা নিয়ন্ত্রণে নেয় পুলিশ, বিজিবি, র্যাব। সেখানকার খবর জানাচ্ছেন শহীদুল্লাহ রাজু।
জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। বেলা 12টার দিকে গণতন্ত্র মঞ্চের একটি মিছিল বিএনপির সমাবেশ স্থল প্রেস ক্লাবের সামনে আসলে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের এই ঘটনা ঘটে এবং পুলিশের সাথে তাদের সংঘর্ষের এক পর্যায়ে নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এর আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রেস ক্লাবে এসে অবস্থান গ্রহণ করলে পুলিশ তাকে সেখান থেকে গ্রেপ্তার করে। পুলিশের সদস্যরা এখানে আপনি দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ পুলিশের সদস্য কিন্তু মোতায়েন করা রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ, সোয়াত, আনসার, র্যাব, বিজিবি সহ বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন রয়েছে এবং তারা একদম প্রিপেয়ার্ড অবস্থায় কিন্তু আছে। এবং বিএনপি ছাত্রদের যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন, সে আন্দোলনে সমর্থন জানিয়ে বেলা 3টায় এখানে ঐক্য সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করছে। তবে ডিএমপি কমিশনার 29 ধারার বলে রাজধানীতে সকল ধরনের সমাবেশ এবং বিক্ষোভ মিছিল নিষিদ্ধ ঘোষণা করেছে এবং আজকে কিন্তু এখানে বিএনপির এই সমাবেশ হওয়ার কথা রয়েছে। এই প্রেস ক্লাব এলাকা কিন্তু এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখানে প্রচুর পরিমাণে মিডিয়া কর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রচুর সদস্য রয়েছে এবং বিএনপির যে নেতাকর্মীরা তারা কিন্তু এখানে আসার চেষ্টা করছেন। সার্বিকভাবে এই এলাকার পরিস্থিতি কিন্তু এখন একদম থমথমে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমপ্লিট শাটডাউন কর্মসূচির দ্বিতীয় দিন শুক্রবারও রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি সামাল দিতে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি, র্যাব, পুলিশ। উত্তরা, রামপুরা এবং যাত্রাবাড়িতে থমথমে অবস্থা সকাল থেকেই। ব্যক্তিগত গাড়িতে আগুন দেওয়া এবং ভাঙচুরের ঘটনাও ঘটেছে। এবার আরও জানাচ্ছেন রিজভী নেওয়াজ।
বৃহস্পতিবারের মতো শুক্রবার সকালেও ঢাকা রামপুরা টেলিভিশন সেন্টার, কাঁচাবাজার সংলগ্ন প্রধান সড়ক এবং বাড্ডা অভিমুখে ইউলুপের আশেপাশে অবস্থান নেন আন্দোলনকারীরা। তাদের ছত্রভঙ্গ করতে এবং ভয় দেখাতে ফাঁকা গুলি ছোড়েন বিজিবি সদস্যরা। উত্তরার জসিমউদ্দিন রাজলক্ষ্মী আজমপুর হয়ে আবদুল্লাপুর পর্যন্ত সড়ক নিয়ন্ত্রণে রয়েছে কোটাবিরোধী শিক্ষার্থীদের। মহাখালী সেতু ভবনের সামনে এবং গুলশান ১ নম্বর চত্বরে কয়েকটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। রাজধানীর যাত্রাবাড়িতেও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে কোটাবিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। Rizvi Nawaz, Channel I, Dhaka.
যাত্রাবাড়ির শনির আখড়ায় আন্দোলনকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংঘর্ষ হয়েছে। সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন নীলাদ্রি শেখর। রিপোর্টটি হাতে এসে পৌঁছেনি, আমরা পরের রিপোর্টে চলে যাচ্ছি। রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভকারীদের ছোড়া ইটের টুকরা, জ্বালানো টায়ার সহ সব প্রতিবন্ধকতা অপসারণ করা হয়েছে। যদিও গণপরিবহন সহ যানবাহনের সংখ্যা কম। স্বল্প সংখ্যক দূরপাল্লার বাস রাজধানী ছেড়েছে। নগরবাসী বলছেন শান্তি চান তারা। মোস্তফা মল্লিক রিপোর্ট।
রাজধানীর মিরপুরের ১০ নম্বর গোলচত্বর। বৃহস্পতিবারের আগুনে ক্ষতিগ্রস্ত ওভারব্রিজ, পুড়ে ছারখার সব তার, ওপরের সৌন্দর্য বর্ধনকারী টিন, বাদ যায়নি গাছও।
এরই মধ্যে ওভারব্রিজের উপর থেকে সরিয়ে নেওয়া হয়েছে পুড়ে যাওয়া তার, প্লাস্টিক সহ নানা সামগ্রী। পথচারীদের চলাচলের জন্য ওভারব্রিজ উন্মুক্ত করে দেয়া হয়েছে। ওভারব্রিজের নিচেই পুড়িয়ে দেয়া পুলিশ বক্সের খুলে যাওয়া ইট ও ধ্বংসযজ্ঞ মেরামতের কাজ শুরু হয়েছে। নগরবাসী বলছেন, শান্তি চান তারা।
কিছু যদি সান্ত্বনা দিত তাইলে এত সমস্যা হইতো না। না না, আমাদের শান্তির দরকার।
যেসব ঘটনা হচ্ছে ঠিক আছে, এগুলো মনে করেন আমাদের তো পেট লাগছে, আমাদের তো মনে করেন কাজ কাম নাই, কাজ কাম না আমরা খাবো কীভাবে?
কথা হচ্ছে আমরা সাধারণ নাগরিক, ঠিক আছে, এই সমস্ত সংঘাত দেশে গন্ডগোল তো আমরা চাই না।
বৃহস্পতিবার সংঘর্ষের সময় সড়কে যেসব প্রতিবন্ধকতা দেয়া হয়েছিল সেগুলোও অপসারণ করা হয়েছে। উভয় পক্ষের সংঘর্ষে ছোড়া ইটের টুকরো সরিয়ে নিয়েছেন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা। বিভিন্ন এলাকায় রিকশা ও সিএনজি চালিত অটোরিকশা চলাচল করতে দেখা গেছে। দূরপাল্লার বাস চলাচল খুবই কম। গাবতলী টার্মিনাল থেকে যাত্রী পাওয়া সাপেক্ষে বাস ছেড়ে যাচ্ছে।
ওদিক থেকে গাড়িগুলো আসতে পারছে না ঠিক মতন, যার ফলে এদিকে গাড়ির চাপটা কম আছে। আর যা দু এক গাড়ি থাকতেছে, ওই সুযোগ বুঝে মানুষ যখন একটু যাত্রী ভাব দেখছে তখন গাড়ি ছাড়ার একটা পরিবেশ তৈরি করতেছে।
মহাখালী বাস টার্মিনাল থেকে সকালে ঢাকার বাইরে কোনো বাস ছেড়ে যায়নি।
পরিস্থিতি তো স্বাভাবিক শুনে বাইরে হয়েছিলাম, কিন্তু এখন তো মনে হইতেছে অস্বাভাবিক হয়ে গেছে আবার। রাস্তায় সমস্যা শুনতেছি, ওই জন্য যাওয়া হচ্ছে না আর কি, আমাদের বাস ছাড়তেছে না ভয়ে।
ঢাকায় ব্যক্তিগত গাড়ি চলাচল খুবই কম, গণপরিবহন চলাচলও সীমিত। Mostafa Mallick, Channel I, Dhaka.
যাত্রাবাড়ির শনির আখড়ায় আন্দোলনকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষ হয়েছে। সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন নীলাদ্রি শেখর।
যাত্রাবাড়ির এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হানিফ ফ্লাইওভারের যাত্রাবাড়ি, যেখান দিয়ে আসলে টোল প্লাজা, সেই টোল প্লাজা আপনি জানেন যে এর আগের দিনই এই টোল প্লাজাকে পুড়িয়ে দেওয়া হয়। এখন যে পরিস্থিতি বিরাজ করছে এই যাত্রাবাড়ির এখানে, যে আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে এখানে থেমে থেমে গুলির শব্দ, যদিও এইটি আসলে সাউন্ড গ্রেনেড কিংবা রাবার বুলেট মারা হচ্ছে যারা ছত্রভঙ্গ করার জন্য। এবং যাত্রাবাড়ির যে পকেটগুলো আছে, অর্থাৎ মেইন রোডের যে আশপাশগুলো আছে, সেখান দিয়ে বিভিন্ন রকম পুলিশের উপর আক্রমণ চালানো হচ্ছে। পুলিশ সবসময় সতর্ক অবস্থানে আছে। সকাল থেকে এখানে থেমে থেমে সংঘর্ষ হয়েছে এবং আমি নিশ্চয়ই দেখাতে পারছি যে ঠিক যে টোল প্লাজাটা, সেই জায়গাটাতেই আসলে যারা এই আন্দোলনকারী তারা ওখানে দাঁড়িয়ে আছেন এবং পুলিশ সেখান থেকে একটা দূরে টোল প্লাজা থেকে অর্থাৎ ফ্লাইওভারের উপরে অবস্থান করছে। তো সবকিছু মিলে এখানকার যে অবস্থা, এর মধ্যে কিছু আজকে শুক্রবার, সে কারণে এখানে নামাজের বিষয় রয়েছে, জুমার নামাজ, তো সবকিছু মিলে এর মধ্যে দিয়ে কিন্তু মানুষ নামাজ পড়তেও যাচ্ছে, সেই দৃশ্য আমাদের চোখে পড়েছে। তো পুলিশ বারবার তাদেরকে সতর্ক করছে যে আপনারা এ ধরনের আন্দোলনকারীদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা ঘরে ফিরে যান এবং তাদেরকে বারবার আহ্বান জানানো হচ্ছে, কিন্তু যে দাবি নিয়ে এই আন্দোলনকারীরা অবস্থান করছে তারা কিন্তু এখনও ওই টোল প্লাজার ওই জায়গাটাতেই আসলে তারা এখনও দাঁড়িয়ে আছে এবং সেখানেই তারা অবস্থান করছে। কিছুক্ষণ পরপর সেখান থেকে ঢিল ছোড়া হচ্ছে এবং যাত্রাবাড়ির যে পকেটগুলো রয়েছে, অর্থাৎ আশপাশের যে রাস্তাগুলো রয়েছে, সেই রাস্তাগুলো থেকেও কিন্তু পুলিশকে নিক্ষেপ করে মাঝে মধ্যে ঢিল ছোড়া হচ্ছে এবং পুলিশও তার জবাব দিচ্ছে বিভিন্নভাবে, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল মেরে সে জবাব পুলিশ দিচ্ছে। পুলিশ এখন সতর্ক অবস্থানে রয়েছে। ঠিক যাত্রাবাড়ির এই ফ্লাইওভার থেকে তার পেছন দিকটাতে, অর্থাৎ যাত্রাবাড়ি মোড় যেটিকে বলা যায়, সে জায়গাটা কিন্তু আবার বলা যায় যে স্বাভাবিক মানুষের যাতায়াত রয়েছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিভিন্ন জেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। প্রতিনিধির পাঠানো তথ্য নিয়ে ডেস্ক রিপোর্ট।
সারা দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সাথে বৃহস্পতিবারের কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে রাজধানীসহ বিভিন্ন স্থানে সংঘর্ষে হতাহতের পর শুক্রবারও বিভিন্ন জেলায় সংঘর্ষ হয়েছে। কিশোরগঞ্জের ভৈরবে আন্দোলনকারীদের সাথে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষ হয়েছে। সে সময় আন্দোলনকারীরা ভৈরব থানা ঘেরাও করে। সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন। জেলার সাথে সারা দেশের রেল ও বাস যোগাযোগ বন্ধ। চাঁদপুরে আওয়ামী লীগ ও বিএনপির কর্মীদের সংঘর্ষে দুপক্ষের কার্যালয় ভাঙচুর চালানো হয়। আহত হন কমপক্ষে ১০ জন। নারায়ণগঞ্জের সাইনবোর্ড ও ভুঁইগড় এলাকায় কোটা আন্দোলনকারীরা সড়ক অবরোধ করে। সে সময় আওয়ামী লীগ ও যুবলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে ১০ জন আহত হন। হবিগঞ্জে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে কমপক্ষে ৩০ জন আহত হন। সাভার বাজারে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ১০ জন। National desk, channel I.
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে চলমান অস্থিরতার প্রভাব পড়েছে রাজধানীর বাজারে। দেশের বিভিন্ন এলাকা থেকে রাজধানীর পাইকারি বাজারে ৩ থেকে ৪ ঘন্টা দেরিতে শাকসবজি পৌঁছেছে। খুচরা বিক্রেতারা মালামাল কম কেনায় আড়তগুলোতে সবজির দাম কমেছে। বাজারে ক্রেতার সংখ্যাও কম। আরও জানাচ্ছেন মাসুর শাকিল।
রাজধানীর কারওয়ান বাজারে নেই শুক্রবারের চিরচেনা চিত্র। পণ্যের তুলনামূলক ক্রেতা কম। আড়তদাররা জানান, অন্যান্য দিনের চেয়ে 3 থেকে 4 ঘন্টা দেরিতে মালামাল পৌঁছেছে।
গাড়ি কিন্তু বগুড়াতে প্রতিদিন আয়া পরে এই 11টা 11:30টায়, আজকে রাত্রে ঢুকছে 3টা বাচ্চা আইতে। রাস্তাঘাটে মনে হয় সমস্যা ছিল। এক একটা বাজারে 25টা 30টা দোকানদার থাকে, মনে হয় যে বাজারে 30টা দোকানদার আছে, বাজার থেকে 10টা 12টা দোকানদার আইছে, তিন অর্ধেক পাইকার আসেই নাই মাল নেওয়ার জন্য।
কাস্টমার বাসা থেকে বের হতে পারে না, তারা ভয়ে বাজারে আসতেছে না।
রাজধানী জুড়ে সহিংসতার কারণে অনেক হোটেল রেস্টুরেন্ট বন্ধ, সাধারণ ক্রেতাও কম।
বেগুন এটা ধরেন কালকে আমরা 80 বেচছি, আজকে 70 টাকা বেচতেছি। পেঁপেও কালকে 50 বিক্রি হয়েছে, আজকে 40 টাকা। ভেন্ডিও 40 টাকা, কালকেও ছিল 40, আজকেও 40। পটল আপনার কালকেও 40 বেচছি, আজকেও 40।
প্রতি শুক্রবারের চেয়ে আমার এই শুক্রবারে মনে হচ্ছে একটু দাম কম কম্পারেটিভলি। কীরকম? মানে প্রতি পার কেজিতে সবজিতে 10-20 টাকা করে কম।
পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকা কেজি দরে, আলুর কেজি 55 টাকা।
ফুটপাতে কিছু হোটেল পার্টি আসলে এগুলো বন্ধ, কাস্টমারও আতঙ্ক আছে, বাইরে না বাসা থেকে।
মাছ মুরগির বিক্রিও কম, ডিম বিক্রি হচ্ছে ডজন 150 টাকায়।
মাছ তো অভাব নাই, কাস্টমারের অভাব আছে।
তাই মালের দাম কম তাইলে আজকে?
মাছের দাম কম, কিন্তু ভাই লোকজন নাই, লোকজন তো বাহার থেকে বাইরে হইতেছে না।
আনুমানিক 50-60টা। এই সময় সকালবেলা দেখা গেছে প্রায় মিনিমাম 1-150 মুরগি সেল হয়, আজকে বাজার হয় না।
দেশ জুড়ে অস্থিরতার কারণে অনেক শাকসবজি অবিকৃত থাকতে পারে বলে জানিয়েছেন বিক্রেতারা। Masrur Shakil, Channel I, Dhaka.
বৈশ্বিক উষ্ণতা কমাতে বরিশালে বৃক্ষরোপণ কর্মসূচি করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। জাহানারা ইসরায়েল স্কুল অ্যান্ড কলেজের সহযোগিতায় শিক্ষার্থীদের মাঝে ফলদ, বনজ ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। কর্মসূচির প্রশংসা করে বৃক্ষরোপণে গণসচেতনতা সৃষ্টির উপর গুরুত্বারোপ করেন বিশিষ্টজনেরা। সাইদ পান্থর তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বাংলাদেশকে সবুজ বেষ্টনীতে ঘিরতে বরিশালে বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। কর্মসূচিতে বৃক্ষরোপণে গণসচেতনতা সৃষ্টির উপরও গুরুত্বারোপ করা হয়।
সবুজে সাজাই বাংলাদেশ, এই প্রতিপাদ্যে বরিশালে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। বরিশাল বিশ্ববিদ্যালয় এবং স্কুল, কলেজ এবং অন্যান্য জায়গায় বৃক্ষরোপণ করা হয়েছে। এখানে ফলদ, বনজ ও ঔষধি গাছ লাগানো হয়েছে। একটি কথা, শুধু গাছ লাগালেই হবে না, গাছের পরিচর্যাও করতে হবে। কিন্তু বাংলাদেশকে যদি আমরা ভালো রাখতে চাই, বৃক্ষরোপণের বিকল্প নেই। বরিশালের পাশাপাশি আমরা সারা বাংলাদেশে প্রকৃতি জীবন ক্লাবের মাধ্যমে বৃক্ষরোপণের যে কর্মসূচি শুরু করেছি, তার সাথে সবাই যাতে এক হয়, একসাথে হাতে হাত মিলিয়ে আমরা যেন এই কাজটি করতে পারি এবং এই কর্মসূচিকে জোরে সোরে এই বর্ষায় এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলেই বাংলাদেশ ভালো থাকবে, আমরা ভালো থাকব।
বৈশ্বিক সমস্যা সমাধানে কার্বন নিঃসরণ কমানোর পাশাপাশি বৃক্ষরোপণের বিকল্প নেই। এমন বাস্তবতায় বরিশালে জাহানারা ইসরাইল স্কুল অ্যান্ড কলেজে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বিষয়ক রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, দেয়ালিকা সহ নানা কর্মসূচি।
Droughts, floods, River erosion. Why is this happening? Because cutting down trees, lack of afforestation and more of deforestation.
In my hand, you can see this is a tree. It's not only a tree, it's also a big tank of oxygen. People around us aware. In that regards, such sort of awareness campaigns can create a major impact.
শুধু রোপণই নয়, জরুরি পরিচর্যাও।
Nowadays, the tendency, we're going to cutting the trees. We have to take care of the plants. That is one thing just we must remember, that to live better life, to healthy life and longer, you need to plant the trees.
হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় পর্যাপ্ত সবুজায়নের আহ্বান সংশ্লিষ্টজনদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
দেখছেন চ্যানেল আই সংবাদ, এ পর্যায়ে নিয়ে নিচ্ছি বিরতি। আর বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে খেলার খবর। ফিরে এলাম বিরতির পর, স্বাগত আর একবার চ্যানেল আই সংবাদে। জানাবো নিটল টাটা কৃষি সংবাদ। ফরিদপুরের মধুখালী উপজেলায় এবার মরিচের ফলন বিপর্যয় হয়েছে। জমিতে গাছ থাকলেও আশানুরূপ ফলন না হয় বাজারেও সরবরাহ কম। এ অবস্থায় বাজারে বেড়েছে মরিচের দাম। এখন দেখবেন প্রকৃতি সংবাদ। আবহমান বাংলার ইতিহাস ও ঐতিহ্য জুড়ে রয়েছে নানা রকমের পিঠাপুলি আর দেশীয় ফলের সমাহার। নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes আয়োজিত ঐতিহ্যবাহী পিঠা ও ফল উৎসবে ভোজন রসিকদের ছিল উপচে পড়া ভিড়। ইলিশ পিঠা, ফুল পিঠা, দুধপুলি, দুধ চিতই সহ বাহারি সব পিঠার পসরা স্টলে স্টলে। এছাড়া আম, জাম, কাঁঠাল, আমলকি, ডেওয়া সহ শতাধিক দেশীয় ফলের সমাহার ছিল উৎসবে। ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলাও। এমন উৎসবে এসে উৎফুল্ল অভিভাবক সহ দর্শনার্থীরা। নতুন প্রজন্মকে বাহারি নামের পিঠা আর ফলের সাথে পরিচয় করিয়ে দিতেই এই উদ্যোগ জানান আয়োজকরা। প্রতি বছরই এ ধরনের আয়োজনের প্রত্যাশা সবার। জানাবো খেলার খবর।
ফিফা র্যাঙ্কিংয়ের তালিকা প্রকাশ করেছে ফুটবলের সর্বোচ্চ সংস্থাটি। কোপা আমেরিকার শিরোপা ধরে রাখা আর্জেন্টিনা সুসংহত করেছে র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান, ব্যবধান বাড়িয়েছে 2 নম্বরে থাকা ফ্রান্সের সঙ্গে। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের দুই ফাইনালিস্ট স্পেন 5 ধাপ এগিয়ে 3-এ উঠে এসেছে, আর ইংল্যান্ড আছে 4 নম্বরে। এক ধাপ পিছিয়ে 5-এ ব্রাজিল, 2 ধাপ পিছিয়ে বেলজিয়াম আছে 6-এ। সপ্তম স্থান ধরে রেখেছে ইউরোর সেমিফাইনালিস্ট নেদারল্যান্ডস। 2 ধাপ পিছিয়ে 8-এ নেমে গেছে সাবেক ইউরো চ্যাম্পিয়ন পর্তুগাল। 3 ধাপ এগিয়ে 9 নম্বরে উঠে এসেছে কোপা আমেরিকার রানার্স আপ কলম্বিয়া। 24 ও 27 জুলাই দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলতে 22 জুলাই ভুটান যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। এর আগে 11 ও 14 জুলাই সেখানে দুটি ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু ফ্লাইট জটিলতায় যেতে পারেননি সাবিনা খাতুনেরা। নারী দলের কোচ পিটার বাটলারের প্রথম বিদেশ সফর এটি। সংবাদ সম্মেলনে বাটলার বলেছেন, সিনিয়র জুনিয়র মিলেই দল গঠন করা হয়েছে, আশা করছি ভালো কিছুই হবে। সংবাদ শেষ করবো, তবে যাবার আগে সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। রাজধানীতে সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করেছে ডিএমপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গ্রেপ্তার। কমপ্লিট শাটডাউনের ছুটির দিনেও রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ, সতর্ক অবস্থানে বিজিবি, র্যাব, পুলিশ। রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভকারীদের বিভিন্ন প্রতিবন্ধকতা অপসারণ, গণপরিবহন সংকটের সাথে কম চলছে দূরপাল্লার বাস। এবং বৈশ্বিক উষ্ণতা কমাতে বরিশালে প্রকৃত জীবন ক্লাবের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি, ফলদ, বনজ, ঔষধি গাছের চারা বিতরণ।